হ্যালো এভরিওয়ান, আমি শিল্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। গতকাল গিয়েছিলাম এখানে sandur বলে একটা জায়গা আছে, ওখানেই বেড়াতে। ওখানে একটা খুব বড় আর জাগ্রত মন্দির আছে, মন্দিরটির নাম হলো kumarswami temple। ওখানেই আমরা পুজো দিতে গিয়েছিলাম। আমাদের গন্তব্যের দিকে যাওয়ার পথে যে ভিডিওগুলো আমি করেছিলাম রাস্তার, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু দুঃখের বিষয় হলো, ভিডিও তো আমি বাইকের পেছনে বসে করেছিলাম, কিন্তু পরে দেখছি ভিডিওটা প্রচণ্ড কাঁপা কাঁপা এসেছে। কিসের জন্য এরকম হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু তাও যেহেতু রাস্তার ভিডিওটা মানে রাস্তার ভিউটা এত সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমাদের বাড়ি থেকে যে মন্দিরটিতে যাচ্ছি তার দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। আমরা ওই এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। আর সকালে দেখলাম, মানে সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম বেশ মেঘলা মেঘলা ওয়েদার, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আমরা কিন্তু যাওয়ার পথে রাস্তায় একটুও রোদ পাইনি জানো তো, খুব সুন্দর ওয়েদার ছিল, খুব ভালোভাবে গিয়েছিলাম। কিন্তু যখন মন্দির থেকে বেরোই, ওই প্রায় যখন দুপুর দুটো বাজে, মানে যখন মন্দির থেকে আমরা বাড়ি আসার জন্য রওনা দিয়েছি, তখন বেশ ভালোই রোদ উঠে গিয়েছিল। এই মন্দির যাওয়ার পথে রাস্তার ভিউটা এত সুন্দর যে চোখে না দেখলে বোঝাই যাবে না। এই যে দেখো, আমরা চলে এসেছি মন্দিরের বাইরে। সারি সারি লাইন দিয়ে পুজোর সামগ্রী সব পাওয়া যাচ্ছে। আজ প্রায় তিন বছর পর এই মন্দিরটিতে এলাম, তাই ঠিক মনে করতে পারছিলাম না যে মন্দিরের বাইরে পুজোর সামগ্রী পাওয়া যায় কি না। তাই আমরা রাস্তা থেকেই, মানে যখন আসছিলাম তখন পথেই একটা মিষ্টির দোকান পেয়েছিলাম, ওখান থেকেই পুজোর লাড্ডু নিয়ে নিয়েছিলাম। আর এই যে সামনেই যে মন্দিরটি দেখছো, এটাই হচ্ছে kumarswami temple। এখন ঘড়িতে প্রায় একটা দশ, মন্দির এই জাস্ট বন্ধ হলো। এখানে এসে দেখলাম মন্দির খোলার সময় ভোর ছটা থেকে বেলা একটা পর্যন্ত, আবার বিকেলবেলায় তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো আমরা যখন এই মন্দিরে ঢুকলাম তখন ঘড়িতে ওই বারোটা পঞ্চাশ মতন বাজে। তাড়াতাড়ি লাইন দিয়ে প্রথমেই পুজোটা দিয়ে নিলাম, কারণ ওই দশ মিনিটের মধ্যে পুজোটা যদি না দিতাম তাহলে ঠিক একটার সময় মন্দিরের দরজা বন্ধ করে দিত। আর এমনিতেও মন্দিরের গর্ভগৃহে ভিডিও করার নিষেধ আছে, তাই এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা আমি পুজো দেওয়ার পরেই করেছি। মন্দির চত্বরটা এইরকমই সবুজ গাছগাছালি আর রং বেরঙের ফুল দিয়ে সাজানো গোছানো। আর এই যে মন্দিরটি দেখছো, এটি হচ্ছে দেবী দুর্গার মন্দির। ও আচ্ছা, তোমাদের তো একটা গুরুত্বপূর্ণ কথা বলাই হয়নি, যে মন্দিরটিতে আমরা আজকে এসছি, মানে এই kumarswami temple, এই মন্দিরটি হচ্ছে আসলে দেবসেনাপতি কার্তিকের মন্দির। এখানে দেবসেনাপতি কার্তিককে কুমারস্বামী বলা হয়। মাঝে আছে দেবসেনাপতি কার্তিকের মন্দির, আর তার ঠিক দুপাশে এক পাশে আছে দেবী দুর্গার মন্দির, আরও এক পাশে আছে ভোলে বাবার মন্দির। আর এই যে যেখান দিয়ে শ্রেয়ানকে দেখো নামছে, ওখানে বড় হল ঘর করা আছে, ওখানেই বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। চলো একবার তোমাদের মন্দিরের পেছনটাও ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা হয়তো মন্দিরগুলি দেখে বুঝতেই পারছো এই মন্দিরগুলি পাথরের তৈরি, আর পাথরের গায়েও খুব সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। মন্দির দুটির মাঝখানে যে জায়গাটিতে রং বেরঙের ফুলের গাছ লাগানো আছে, ওই জায়গাটি দেখো লোহার বেড়া দিয়ে ঘেরাও রয়েছে। কেউ যাতে ভেতরে ঢুকে ফুল না নষ্ট করে তার জন্যই হয়তো ওনারা এই ব্যবস্থা গ্রহণ করেছেন। এবার চলো তোমাদের একটিবার মন্দিরের চূড়াটি খুব সামনে থেকে দেখিয়ে দিই। কি সুন্দর লাগছে তাই না? সম্পূর্ণটাই কিন্তু পাথরের। আর এই যে যেটা সামনে দেখছো ওটা হচ্ছে ভোলে বাবার মন্দির। যদিও সব মন্দিরগুলো এখন বন্ধ, কারণ টাইম হয়ে গেছে। তবে এই মন্দিরটাই দেখলাম বাইরে থেকে একটাই লক ছিল, তাই গ্রিলের ভেতর থেকে মানে গ্রিলের ভেতরে ফোনের ক্যামেরা ঢুকিয়ে তোমাদেরও ভোলে বাবার দর্শন করিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না ভোলে বাবার মূর্তিটি? খুব সুন্দর দেখতে লাগছিল জানো তো সামনে থেকে। এখানকার এই প্রত্যেকটা মন্দিরেই কিন্তু আলাদা আলাদা পণ্ডিতজি থাকে জানো তো। এখন যেহেতু মন্দির বন্ধর সময়, মানে মন্দির বন্ধ হয়ে গেছে, তাই ওনারা মনে হয় রেস্ট নিতে গেছেন। আবার মন্দির খুলবে দুপুর তিনটের সময়। আমি প্রথমবার যখন এখানে এসেছিলাম তখন বিকেল দিকে এসেছিলাম, মানে ওই চারটা সাড়ে চারটা নাগাদ। এই মন্দিরটিতে এই নিয়ে আমার মোট চারবার আসা হলো। এর আগে যতবারই এসেছিলাম কারে করে এসেছিলাম, কিন্তু এই ফার্স্ট টাইম বাইকে করে এলাম। আর এই যে হুন্ডি, এখানে স্ক্যান করে কারোর যদি মন্দিরের জন্য কিছু দান করার থাকে তাহলে এখান থেকেই দান করতে পারে। এখানে দুপুরে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে, কিন্তু আমাদের যেহেতু আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিল তাই আমাদের আর ভোগ খাওয়া হয়নি। ওই অল্প করে যা পেয়েছিলাম তাই ঠাকুরের প্রসাদ হিসেবে খেয়ে নিয়েছিলাম। পুজো তো দেওয়া হয়ে গেছে, এই যে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ বাড়ি পৌঁছাতেও বেশ অনেকটা সময় লাগবে। আর এই যে দেখো, তোমাদের আস্তে আস্তে বলেছিলাম না, যখন গেলাম তখন প্রায় রোদ ছিল না বললেই চলে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন দেখো বেশ চড়া রোদ দিয়ে দিয়েছে। আর চারিদিকের পাহাড়গুলো দেখো কি সুন্দর না? পাহাড়ের গায়ে আবার সবুজ সবুজ ছোট ছোট গাছও বেরিয়েছে। দূর থেকে এতটাই সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। জায়গাটা বেশ ফটোজেনিক বলো, এখানে দাঁড়িয়ে বেশ সুন্দর সুন্দর ছবিও আসতো। কিন্তু ওই যে খুব চড়া রোদ ছিল, তাই গাড়ি দাঁড় করিয়ে আর ছবি তোলা হয়নি। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজ তবে যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে।